নমস্কার বন্ধুরা, শীতের ফুল শাক সবজি গাছের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে মূলত দেখে নেব ফুল গাছে শাক সবজি গাছে অধিক থেকে অধিকতর ফুল শাক সবজি পেতে আমরা যে সমস্ত কমন খাবারগুলি ব্যবহার করি সেগুলির বাইরে কোন খাবার দিলে আমরা গোলাপ, জবা এবং গাঁদা গাছের প্রচুর ফুল ফোটাতে পারবো এবং সবজি গাছগুলো নিখুঁত রাখতে পারবো। বন্ধুরা, অনেকেই বলেন যে ফুলের সাইজ বড় হচ্ছে না, গাছের পাতা ছোট হচ্ছে, পাতা শুকিয়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে যায় এবং ফুলগুলো কম পরিমাণে ফোটে। তো এ বিষয়ে কোন খাবার দিলে আমরা এই সমস্যাগুলোর থেকে মুক্তি পেতে পারি এবং গাছগুলির চেহারাকেও ভালো রাখতে পারি, তা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের মূলত তিনটে প্রিয় ফুল যেমন গাঁদা, জবা, গোলাপ গাছের অত্যন্ত গোপন তিনটি খাবারের বিষয়ে যেমন বলবো আজকের ভিডিওতে, সঙ্গে একইভাবে শাক সবজি গাছের জন্য ভীষণ কাজ করবে একটি উপাদান, যেগুলি সচরাচর প্রয়োগ করা হয় না, অথচ প্রত্যেকের বাড়িতেই আছে, যার কারণে আমাদের পুষ্টির নানান ঘাটতি থেকে যায়, পাতা কুঁকড়ে যায়, ফলের সাইজ ছোট হয়, কুঁড়ি আসতে অনেক সময় লেগে যায়। তো বন্ধুরা, প্রথমত দেখব গোলাপ গাছের পরিচর্যা। এই জিনিসটি অবশ্যই একবার প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এটি হলো চক, এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট রয়েছে। আমরা এনপিকে জাতীয় খাবার সচরাচর প্রয়োগ করি গাছে এবং করেও থাকি, কিন্তু ক্যালসিয়াম কখনোই কিন্তু গাছে দিতে আমরা চাই না। তো এর কারণেই ফুল কম পরিমাণে ফোটে, ফলের সাইজও ছোট হয়। তো এটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন, একটি করে চক এভাবে বড় একটি টবের গোড়ায় মাটিতে পুঁতে দিলে এটা কিন্তু ধীরে ধীরে সার হিসেবে কাজ করবে। এভাবে একটি পুরো চককে যদি গাছের গোড়ায় বসিয়ে দেওয়া যায়, তাহলে 2-3 মাস এই গাছ এখান থেকে সার পাবে। দ্বিতীয়ত, এই চক কিন্তু জলে গুলেও প্রতিটি টবে দিতে পারেন। তবে একবার দেওয়ার পর 1.5 থেকে 2 মাস পর আবার দেবেন। ঘন ঘন দেয়া ঠিক নয়, কিন্তু এটাতেই কাজ হবে। ক্যালসিয়াম কার্বনেট চকের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, এটা দিলে পরে গাছে ভালো পরিমাণে ফুল পাওয়া যাবে নিশ্চিত। দ্বিতীয়ত, গোলাপ গাছে শীতের সময় যে খাবারটি চালিয়ে যাবেন সেটা হলো এনপিকে 19-19-19 অথবা 20-20-20, এই দুটোর মধ্যে যে কোনো একটি 7 দিন পর পর কন্টিনিউ চালিয়ে যান। আর যদি মিক্স খাবার দিতে চান তাহলে প্রত্যেক মাসেই এক মুঠো করে প্রতিটি গাছের গোড়ায় দিয়ে যাবেন। তো এই তিনটি হলো গোলাপ গাছের প্রধানত মূল খাবার। যদি সময় মতো চালিয়ে যান তাহলে আপনাদের গাছের গ্রোথ ভালো হবে এবং শীতে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল পাবেন। এরপর বন্ধুরা দেখে নেব শীতের সময় গাঁদা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার ছোট্ট একটি টিপস। যে সারটির বিষয়ে আজকে বলবো সেটা অবশ্যই গাঁদা গাছে এরকম ফুল ফোটাতে সাহায্য করবে এবং এইভাবে গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। ফুলের সাইজ ভালো হবে এবং ছোট্ট গাছ হলেও প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো বন্ধুরা, এটাও একটি ব্যালেন্স খাবার। এই সময় দিতে হবে এনপিকে যুক্ত খাবার। এই সময় নাইট্রোজেন গঠিত খাবার একটু কম পরিমাণে দিতে হবে গাঁদা গাছে। এর জন্য যে তরল সারটি দেবেন সেটা হলো পেঁয়াজের খোসার তরল সার। তো আমি এখানে 500 ml নিচ্ছি পেঁয়াজের খোসার তরল সার। এর পরিবর্তে আপনারা কলার খোসার তরল সারটি নিতে পারেন, আলু বা শশার খোসার তরল সারটিও ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আমি নিচ্ছি এনপিকে 10-26-26। এর মধ্যে রয়েছে 10 ভাগ নাইট্রোজেন, 26 ভাগ ফসফরাস, 26 ভাগ পটাশিয়াম সার। আপনারা যারা বলছেন গাছের বৃদ্ধি হওয়ার পরও গাছে ফুল ফুটছে না, তো সেই সমস্যা থাকলে এই সার একমাত্র সমাধান। আমি এখানে 2 চামচ পরিমাণে এই সারটি নিয়ে আবারও 3 লিটার জলে মিশিয়ে তারপর প্রয়োগ করব। তো জলে গুলে এই সার দিলে খুব তাড়াতাড়ি কিন্তু কাজে লাগে। এই সারটি দিতে হবে গাছে যদি কুঁড়ি না আসার সমস্যা থাকে তাহলে দিতে পারেন। দ্বিতীয়ত, কুঁড়ি থাকাকালীন এবং 15-20 দিন পর যখন ফুলগুলি ফুটবে সেই সময়ও আপনারা দিতে পারেন। তো এভাবে যদি দুবার এই সারটি দেয়া যায় তাহলে গাছের ফুলগুলো দীর্ঘ সময় থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ফুল ফুটবে আপনাদের গাছেও।
তৃতীয়ত দেখে নেব জবা গাছের ম্যাজিক্যাল খাবার, একদম সম্পূর্ণ অর্গানিক, যেটা দিলে আপনাদের জবা গাছের মাটি সম্পূর্ণরূপেই অ্যাসিডিক হবে, মানেই জবা পাওয়ার জন্য বেস্ট। এই মাটিতে সুন্দর সুন্দর জবা ফোটাতে পারবেন। দেখুন, এটি একটি পাতি লেবু, সবার বাড়িতেই আছে, কম খরচ, যেটা দিলে পরে আমরা জবা গাছে ভালো মাটি তৈরি করতে পারবো। একটি লেবু কাটার পর তার থেকে সম্পূর্ণ রসটি বার করে নিতে হবে প্রথম, এবং একটি পাতিলেবুর রস কম করে 3 লিটার জলে মিশিয়ে নিতে হবে। 3 লিটার জলে মেশানোর পর 100 ml করে জবা গাছের প্রতিটি টবে দিয়ে দিতে হবে। এটি মাসে একবার। আর এটা দিলে যেমনই গাছ হোক না কেন, গ্রোথের সঙ্গে ফুল ফোটাতে কোনো প্রকার অসুবিধার মধ্যে পড়তে হবে না আপনাদের জবা বাগানে। এই শীতের সময় যে সমস্ত জবা গাছগুলি বাড়ছে না বা ফুল ফুটছে না বা ফুলের কালার ভালো হচ্ছে না, সেই সমস্ত গাছে একবার দিয়ে দেখুন, ম্যাজিকের মতনই কাজ করবে। চতুর্থ, একই সঙ্গে শীতের ছাদ বাগানের শাক সবজি গাছগুলি তৈরি করছেন, বৃদ্ধি হচ্ছে না, পোকামাকড়ের উৎপাত, কীটনাশক প্রয়োগ করতে হবে না, এটা একবার দিয়ে দেখুন। এই তরলটি গাছে স্প্রে করে দিন একবার সকালের দিকে, গাছ সব সময় সবুজ থাকবে, পোকামাকড় আশঙ্কা কমে যাবে আপনার বাগানে। যদি গাছে পোকা থাকে তাহলে 10 দিন পরে আর একবার স্প্রে করে দেবেন। এটি এমনই এক গুণসম্পন্ন তরল যা গাছে প্রয়োগ করলে কোনো পোকামাকড় গাছের পাতায় বসে রস শোষণ করবে না, কচি পাতাগুলি খাবে না, ফলগুলি ছিদ্র করে ভিতরে প্রবেশ করবে না। একবার পরীক্ষা করে দেখুন, দুই দিক থেকেই কাজ পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ করি। বন্ধুরা ভালো থাকুন, সকলে সুন্দর ছাদ বাগান করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিও। নমস্কার।